অনেকের রিকোয়েস্টে আমদোয়ার পার্কটি আমি আরেকবার রিভিউ করতেছি। এটা হচ্ছে আমদোয়া পার্কের মূল গেট। আমদোয়ার ওয়েস্টিন পার্কটি সম্পর্কে যখন আমি ভিডিও দেই তখন অনেকেই বারবার জিজ্ঞেস করেছে, ভাই এটা কোথায়? এটা হচ্ছে আল্লাহর দরগা থেকে চার থেকে পাঁচ কিলো ভিতরে নতুন আমদোয়া শেষে পুরাতন আমদোয়া শুরুতে। যারা এই ওয়েস্টিন পার্ক সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে চান তাদেরকে আমি একটা ছোট করে ধারণা দেই। সেটা হচ্ছে এই পার্কের টিকিট মূল্য তিরিশ টাকা এবং পার্কটি কিন্তু এক বছর হলো মাত্র কার্যক্রম শুরু করেছে।
তিরিশ টাকার টিকিট কেটে ঢুকে গেলাম একদম ওয়েস্টিন পার্ক আমদুয়া আল্লাহর দরগার ওয়েস্টিন পার্কে ঢুকে গেলাম।
পার্কে ঢুকলেই আপনারা এমন একটা ভিউ পাবেন যেখানে দেখবেন যে দুইটা সিংহ দাঁড়িয়ে আছে, দুইটা সিংহ দাঁড়িয়ে আছে এবং এটা দিয়েই মূলত পার্কের শুরু। এবং এই পাশে ডাইনোসর আছে যেগুলো মাত্র কার্যক্রম চলছে এবং ওপর দিয়ে দেখতে পাচ্ছেন একটা চমৎকার ফুলের বাগান তৈরি হবে সেরকম একটা শেড তৈরি করা হয়েছে। মানে এই যে গেট, এই গেট দিয়ে আপনি হেঁটে যাবেন তো ওপর দিয়ে ফুল ঝুলবে, সেই ফুল ঝোলার মতো জায়গা এখানে তৈরি করা হয়েছে। ফুলের গাছও দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ফুল ফোটেনি বা ওপরে লতা পাতাগুলোও তৈরি হয়নি। জায়গাটা মোটামুটি অনেক বড়, বিশাল। অনেকগুলো সুপারির গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, তারপরে আপনার পেয়ারা গাছ আছে, অনেকগুলো গাছের সমারোহ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং একটা ন্যাচারাল একটা পরিবেশের যে দরকার, সেই ন্যাচারাল পরিবেশটা কিন্তু আপনারা এই আমদোয়া পার্কের ভিতরে আসলে আপনারা দেখতে পাবেন। আপনারা ঢুকে কিছু দূর আসার পরে মূল পার্কের আবরণ যেটা, সেটা আপনারা দেখতে পাবেন। একেবারে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ডলফিন।
ডলফিন কোথায় জানেন? এটা আল্লাহর দরগা আমদুয়া ওয়েস্টিন পার্ক।
ডলফিনের পিছনেই একটা চমৎকার বিশাল বড় পুকুর আছে। এই পুকুরেই বোট চালানোর সিদ্ধান্ত নিচ্ছে তারা। এই পুকুরে বোট চলবে এবং আস্তে আস্তে পুকুরটা বড় করে স্পিড বোট পর্যন্ত চালানোর সিদ্ধান্ত নিচ্ছে তারা।
এই যে এটা কিসের কিসের কি বলতে পারবেন? এটা কিন্তু ওয়েস্টিন পার্ক। এই যে এখানে বসে সুন্দর করে পাটি পেড়ে গল্প করবেন, যেহেতু কোনো কিছু করে নাই, পাটি পেড়ে বাঘের সাথে এভাবে বাঘের পিঠে বসবেন। হ্যাঁ, বাঘের পিঠে বসে গল্প করবেন।
যেহেতু পার্কটি মাত্র স্টার্ট করেছে তাই অনেক কাজই এখনও বাদ আছে, অনেক কাজ না অনেক কাজ বাদ আছে। প্রতিনিয়ত পর্যায়ক্রমে একে একে কার্যক্রম করে যাচ্ছে। এই মুহূর্তে যেইখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে ঝর্ণা, ঝর্ণা তৈরি হবে।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার নগর।
আপনারা যে পুকুর দেখতে পেলেন সেই পুকুরের ওপরে একটি ব্রিজ করা হয়েছে এবং এই পুকুরেই প্যাডেল নৌকাগুলো বা প্যাডেল বোটগুলো চলবে। এটা
কুষ্টিয়া দৌলতপুর আল্লাহর দরগা, কুষ্টিয়া দৌলতপুর আল্লাহর দরগা আমদুয়া, নতুন আমদুয়াতে চমৎকার একটি পার্ক হয়েছে। পার্কের নাম ওয়েস্টিন পার্ক। টাইগার, এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের পিঠে আমি বসে আছি।
যদি আপনাদের আমদোহা ওয়েস্টিন পার্কের এক নজরের ভিউটা দেখাতে চাই তাহলে যেই জায়গা থেকে আমি দেখাচ্ছি এটাই মূলত মূল ভিউ বলা যায়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ওয়ালের বাউন্ডারি দিয়ে মোটামুটি সাজিয়েছে ওয়েস্টিন পার্কটি এবং বিস্তীর্ণ জায়গা, মোটামুটি একটা বিশাল জায়গা নিয়েই কিন্তু ওয়েস্টিন পার্কটি তৈরি করা হয়েছে। কিন্তু মূল অবয়ব বা মূল সৌন্দর্য যেটা, সেটা কিন্তু ধীরে ধীরে পর্যায়ক্রমেই তৈরি করা হবে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য মিকি মাউস থেকে শুরু করে বাচ্চাদের দোলনা, নাগরদোলার সিস্টেমটা কিন্তু চালু করতে যাচ্ছে। তারপরে যারা হচ্ছে ঘোরে, ওই যে রোলার কোস্টার টাইপের যেগুলো ঘোরে, সেগুলো কিন্তু তৈরি করেছে।
ওয়েস্টার্ন পার্কের এগুলোতে সুসজ্জিতভাবে গাছ লাগানো হবে। এরিয়াটা দেখুন, অনেক বিশাল একটা এরিয়া কিন্তু বানিয়েছে এবং প্রতিনিয়ত কার্যক্রম চলছে। উড়ি বাবা রে, উড়ি বাবা।
এ ধরনের কৃত্রিম সৌন্দর্যগুলো প্রতিনিয়তই তারা তৈরি করে চলেছে এবং অলরেডি অনেকগুলোতে কার্যক্রম চালু করেও দিয়েছে। এইগুলোতে এখনও রং করা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হয়তো রং করবে। এটা হচ্ছে মূলত সৌন্দর্যের একটা অবকাঠামো তৈরি করা হয়েছে এবং আস্তে আস্তে সকল কিছু তৈরি করছে। এবং আমরা যখন গেছিলাম তখন আমরা দেখলাম ট্রায়াল চলতেছে, অনেকগুলো মোটর দিয়ে ট্রায়াল করতেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন মাত্র শুরু হয়েছে আমাদের কুষ্টিয়া দৌলতপুরের চমৎকার একটি পার্ক, ওয়েস্টিন পার্ক। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সামনেই তারা মোটর দিয়ে টেস্ট করছিল। কিন্তু সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এখানে বসার মতো প্রেমিক যুগলদের জন্য খুবই চমৎকার, দর্শনীয়, দুর্দান্ত রোমান্টিক মুহূর্তগুলো কাটাতে হলে আপনি এখানে আসতে পারেন, কারণ ওই রকমভাবে বসার একটা ব্যবস্থা কিন্তু করে দিয়েছে। আপনি চাইলেই বসতে পারবেন, গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, সেই রকম প্লেস কিন্তু করেছে। দেখতে পাচ্ছেন দূরে, আপনাদেরকে আরেকটু কাছে নিয়ে যেয়ে আপনাদের দেখাবো দেখাবো যে কি সুন্দরভাবে এরা এগুলো তৈরি করেছে।
ঝাউবন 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 ঝাউবন।
মোটামুটি একটা সৌন্দর্যের ভাইব দেওয়ার চেষ্টা করেছে। এখানে বসার জন্য খুব চমৎকার চমৎকার কিছু প্লেস রেডি করে দিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু, কৃত্রিম ক্যাঙ্গারু টাইপের যেগুলো, সেগুলো কিন্তু এরকম অনেকগুলো অবকাঠামো কিন্তু তৈরি করেছে। এখানে বসার জন্য খুব সুন্দর সুন্দর বসার ব্যবস্থা করে দিয়েছে। তারপরে সবচেয়ে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে
এই যে বসার জন্য কত সুন্দর টেবিল।
এই টেবিলে এসে বসে গল্প করতে হবে। প্রেমিক যুগল, ভালোবাসার যুগল সবাই এসে এই যে টেবিল, এই টেবিলে গল্প করবেন। শুধু এই জায়গায় টেবিল না, এই পাশেও টেবিল আছে। এই যে বসলাম, পিছনে টেবিল। কত চমৎকার, একদম গ্রামীণ পরিবেশে, গ্রামীণ পরিবেশে চমৎকার চমৎকার বসার জায়গা আছে এই ওয়েস্টার্ন পার্ক, আমদোয়া, আল্লাহর দরগা, দৌলতপুর, কুষ্টিয়া। ভাই মোবাইলে রাগ করে নাকি? কি কস? না, ওই যে আপনার বউ দেখছি যে খালি মোবাইলে চুমু খাচ্ছেন, এরকম করে চুমু খাচ্ছে আর বলছে শোনা।
চাইলে আপনারা রিল বা টিকটকও বানাতে পারেন এই জায়গায়। অনেক মানুষই এখানে রিল বা টিকটক করতেও আসে। আসলে বলতে গেলে ওয়েস্টিন পার্কের অবকাঠামোগুলো, যে উন্নয়নগুলো আছে সেই উন্নয়নগুলো মোটামুটি পর্যায়ে এসেছে। এখনও পর্যন্ত একটা সৌন্দর্য বিলাসী জায়গা যে তৈরি করে মানুষের মনের সাথে যে একটা টাচ দিবে সেই রকম কিন্তু এখনও ফুলফিল হয়নি। অ্যাটাচমেন্টটা চেষ্টা করে যাচ্ছে তারা। এখানে বসার মতো চারপাশ দিয়ে বসার মতো জায়গা করা হয়েছে। তবে আমার বিশ্বাস আগামী আগামী খুব অল্প সময়ের ভিতরে, হয়তো বা তিন থেকে ছয় মাসের ভিতরেই এখানে মোটামুটি একটা সৌন্দর্য তারা তৈরি তুলে ধরতে পারবে বলে আমি বিশ্বাস করি। দেখতে পাচ্ছেন মোটামুটি একটা ঝাউবন তৈরি করা হয়েছে, ছোট ছোট ঝাউবনের ঝাউ গাছ তৈরি দেওয়া হয়েছে। এই ঝাউ গাছগুলো যখন আরও বড় হবে তখন আরও সুন্দর লাগবে। এটা হচ্ছে মোটামুটি আমি আমরা সন্ধ্যাকালীন সময়ের ভিউ আমরা নিচ্ছি। এই যে আমরা সামনে যেটা দেখাচ্ছি, এখানেও কিন্তু এটাতেও পানি পড়ে, বাট এটাতেও এখনও কিন্তু রং করা হয়নি। এটাতেও রং করা হবে, রং করে সুন্দর করে এটাও কিন্তু খুব চমৎকার লাগবে। মোটামুটি আপনাদের যে বিষয়টা বলছি সেটা হচ্ছে চারিদিকে বাউন্ডারিটা কমপ্লিট করা, মোটামুটি যে কটা রাইড করেছে সেই রাইডগুলো মোটামুটি করা, রাতের ভিউ মানে লাইটিং টাইটিংগুলো মোটামুটি এনেছে এবং বসার মতো যে প্লেসগুলো আছে সেই বসার মতো প্লেসগুলো তারা কিন্তু করে ফেলেছে। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার যেটা, সেটা হচ্ছে যে আমরা কুষ্টিয়া দৌলতপুরের মানুষ, দৌলতপুরে এত চমৎকার একটি পার্ক তৈরি হচ্ছে, এটাই অনেক পাওয়া বলতে গেলে আমাদের। কারণ আমরা লালপুর গ্রিন ভ্যালিতে যাই, আমরা ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে যাই বা এরকম আরও দূর দূরান্তে পার্কে যাই, যদি বাড়ির কাছে এত সুন্দর একটি পার্ক তৈরি হয় বা তৈরি হয়েই গেছে, আমরা সেই পার্ক যদি বাড়ির কাছেই থাকে তাহলে আমাদের আর দূরে যাওয়ার প্রশ্নই আসে না বলে আমি মনে করি। দেখতেই পাচ্ছেন যে মূল অবকাঠামো, আর এই যে এখানে মাটি কাটতেছে, এই দিয়ে নিচ দিয়ে স্পিড বোট চলার চেষ্টা।
রাত হয়ে গেছে, তবুও আছি ওয়েস্টিন পার্কে এবং ওয়েস্টিন পার্কে আমি পরীর সাথে গল্প করার জন্য চলে এসেছি। পরি, তুমি ভালো আছো? এই যে পরি, এই পরীর সাথে আমি এখন গল্প করব। যার কেউ নাই তার এই পরি আছে। যার এর নাম কি মিকি নাকি মাউস বলুন তো? এর নাম যদি হয় মিকি, তাহলে এর নাম কি? লিকি। এর নাম কি লিকি? দেখুন এই যে বানর কলা খাইতেছে, আর এই বানরের কলাই ছেলেটা চুরি করে খাইতে আসছে। এটা কি হয়? এই বানর কত সুন্দর করে কলা ছিলে, কলা পলিথিন শুদ্ধ আছে। এই যে এবার দেখা যাচ্ছে, এই যে বানর, এই বানর কলা ছুলে রাখছে, আর এ চুরি করে কলা খাইতেছে, কলা লিয়ার লাগিছে, সরাইতে পারছেন ওদা কলা চুষা শুরু করেছে, এটা হইলো কিছু। আছে হরিণ, বাচ্চারা চলে আসো হরিণ দেখতে। এই যে হরিণ, হরিণ আছে খুব সুন্দর, হরিণের শিং কত বড়, ওরে বাবা। বাচ্চারা এরপরে উঠবা, আইসে কান ধরবা, একটু টুক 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 করবা। দেখো বাচ্চার বাপ শুদ্ধ আইছে হরিণ ধরার লাগি। মানে ওই
বিকেল থেকে অনেক চেষ্টা করেছিলাম এই পুকুর পাড়ে এই যে চমৎকার জায়গা, এই জায়গাটায় বসে কিছুক্ষণ গল্পর আসরে কয়েকটা ছবি তুলব, কিন্তু এই জায়গাটার সিট যেন পাওয়াই মুশকিল। সবাই বিভিন্ন সময় একজন চলে গেলে আরেকজন এই পুকুর পাড়ে বসে সবচেয়ে রোমান্টিক বা সবচেয়ে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনা, সবচেয়ে দারুণ মোমেন্ট মোমেন্টগুলো মনে হয় এই পুকুর পাড়ের এই জায়গাটাই বেশি আকর্ষণ করে। তাই সবাই পুকুর পাড়ের ওই জায়গাটাই করছে। আমরা পুকুর পাড়ের পাশেই বন্ধুদের মতো করে চমৎকার গল্প করার যে সুন্দর বসার ব্যবস্থা করেছে সেই জায়গায় বসে আমরা গল্প করছি। তো অনেক বকর বকর করলাম আপনাদের মাঝে। এখন আপনাদেরকে মূল কথা বলি, সেটা হচ্ছে আপনারা যদি মনে করেন ঘুরতে আসবেন তাহলে ঘুরতে আসতে পারেন, তিরিশ টাকার টিকিট কেটে ঢুকতে পারেন। মোটামুটি সৌন্দর্যপূর্ণ। এই বলেই শেষ করছি আজকের।